Vlog करना है मुझे, vlog करना है, मुल्क के खातिर मुझको ऐसा काम करना है।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর ভালো তো তোমাদের থাকতেই হবে, কেননা তোমরা হচ্ছ বেঙ্গল ব্লগার রাজের ফ্যামিলি মেম্বার। আজকে আমরা যেতে চলেছি হাকল্লার মেলায়, তো পুরো ভিডিওটা তোমরা দেখতেই থাকো, আমি চেষ্টা করব তোমাদের পুরোপুরি দেখানোর। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যে বন্ধু চ্যানেলে নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
নেই।
সূর্য। তো গাইস ফাইনালি আমরা মেলায় এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওটি খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সবাইকে অনুরোধ করছি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো আমরা কে কে মেলায় এসেছি একবার ভালো করে দেখে নাও। এখানে অতনু আছে, সায়ন, বিজয়, সাহেব এবং সূর্য, আমরা পাঁচজন এসেছি মেলায়। তো চলো মেলার ভিতরে প্রবেশ করা যাক। মেলার ভিতরে কতটা ভিড় তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো অনেকটাই ভিড়, আমরা ঠেলে ঠেলে যাচ্ছি ভিতরে। তো চলো ভিতরে যেয়ে সব কিছু তোমাদের দেখাচ্ছি।
আর গাইস সামনেই দেখতে পাচ্ছ বাড়াবাড়ি হয়েছে, তো এক এক করে সব কিছু তোমাদের দেখাবো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক।
তো গাইস এই ব্যান্ড পার্টিটা কারোর বিয়েতে লাগলে বলবে, আমি যোগাযোগ করে দেবো। তো সামনে দেখতে পাচ্ছ একটা ডাইনোসর করেছে, তো এটা কীরকমভাবে চলবে সেটা আমি জানি না, তো তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আরে ভাই মজা।
তো তোমরা সামনেই দেখতে পাচ্ছ একটি বেলুন ফাটানোর দোকান রয়েছে। তো আমরা বেলুন ফাটাতে এসে গিয়েছি। তো এখানে কাকুকে জিজ্ঞাসা করলাম কত করে, কাকু বললো দশ টাকায় চারটে। তো আমরা চারজনই একটা করে ফাটাবো। তো দেখি কাকুর রিয়াকশানটা কীরকম হয়।
তো গাইস এইটাই হচ্ছে হাকল্লার মেলার স্টেজ, দেখতেই পাচ্ছ তোমরা সামনে যেটা রয়েছে, আর এই হচ্ছে পুরো মেলাটা। তো গাইস আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।